মুআজ্জাজ সামিন ওয়া হাজিরিন ইকরাম, আশিকানে মুস্তাফা ওয়া মুহিব্বানে শাহেনশাহ বাগদাদ হুজুর গৌসুল আজম দস্তগীর আবু মুহাম্মদ মহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী আল হাসান আল হুসাইন আল বাগদাদি। আজ হুজুর শাহেনশাহ বাগদাদ পাক হুজুরে গৌসুল আজম দস্তগীর ইনার আজিমুশান মহাপবিত্র উরসে শরীফের বেসালে হকের পবিত্র ফাতেহায় ইয়াজদাহম পাকে এই মহাপবিত্র মজলিস পাকে বড় মসজিদ খানকা শরীফ প্রাঙ্গণে আগত আমার শ্রদ্ধেয় সমস্ত পীর ভাই ও বোনেরা এবং হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের সমস্ত ভক্তবৃন্দগণ, মৌলা পাকের সমস্ত ভক্তবৃন্দ, আপনাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা জিনার উরসে শরীফের মাহফিল পাকে আসছি আজকে। বড় পীর, আমরা বাঙালিরা জিনাকে এক নামে চিনে থাকি, বড় পীর বলে, তাই না? ইরানিরা জিনাকে মিরানে মীর বলে চিনে থাকেন, ফার্সিতে পিরানে পীর বলে চিনে থাকেন, এবং হিন্দু হিন্দুস্থানে জিনাকে পীরো কা পীর বলে সবাই চিনে থাকেন, আমরা বাঙালিরা বড় পীর বলে থাকি। তিনার হায়াতে পাকের একটা অন্যতম একটা সাধনা ছিল হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের, যিনি একানব্বই বছর উমর মুবারকে একানব্বই বছর বয়সে হুজুরে গৌসে পাক আজকের এই তারিখে পাঁচশত একষট্টি হিজরির এই রবিউস সানি মাসের এগারো তারিখে, এই সন তারিখগুলো সবাই খেয়াল রাখবেন আশা করি, তাই না? সন তারিখগুলো খেয়াল রাখবেন। পাঁচশত একষট্টি হিজরি, কত বললাম? পাঁচশত একষট্টি হিজরি। আর হুজুর গৌসে পাক এই দুনিয়াতে তাশরিফ আওয়ারি গ্রহণ করেছিলেন কত? চারশো সত্তর হিজরি। বলেন চারশো সত্তর হিজরি। চারশো সত্তর থেকে পাঁচশো একষট্টি কত বছর হলো? একানব্বই বছর। কত বছর বলেন? একানব্বই বছর বয়সে হুজুরে গৌসে পাক বাগদাদ শরীফে তিনি আজকের এই তারিখে, অর্থাৎ এই রবিউস সানি মাসের এই এগারো তারিখে তিনি বেসালে পাক গ্রহণ করেছিলেন। আজকের এই মাজলিস পাকের প্রথম কথাটাই হচ্ছে আমাদের এইটা, এই হিসাবটা, এই তারিখ দিন ক্ষণটা আমাদের আগে আগে খেয়ালে এটা সেট আপ করতে হবে, তাই না? এটা আগে সেট আপ করতে হবে, জেনে রাখবেন। কারণ এই তারিখটাই হলো এগারোই শরীফ। এই তারিখটা কি বলেন? এগারোই শরীফ। এই যে এগারোই শরীফ যে আমরা বলি, এগারোই শরীফ বলি, তাই না? এগারো একটা সংখ্যার নাম, এই সংখ্যার সাথে শরীফ শব্দটা যোগ হয়েছে। তো শরীফ অর্থ মর্যাদাশীল, মহিমান্বিত। তো এই শরীফ শব্দটা সব কিছুর সাথে, সব জায়গার সাথে, সব সংখ্যার সাথে কিন্তু ব্যবহার হয় না। হয় বলেন? হয় না। এটা এই সংখ্যাটার সাথে শরীফ কেন ব্যবহার হচ্ছে? এগারো একটা সংখ্যা আমরা জানি, তাই না? এরপরে ফাতেহা ইয়াজদাহম, ইয়াজদাও একটা সংখ্যা, ইয়াজদা ফার্সিতে মানে এগারো। আবার উর্দুতে হচ্ছে গিয়ারবি শরীফ, গিয়ারবি, গিয়ারা মানে হচ্ছে এগারো, উর্দুতে গিয়ারা, আর ফার্সিতে হচ্ছে ইয়াজদা, আর আমাদের বাংলাতে হচ্ছে এগারো, এই তো নাকি? তো এটার সাথে শরীফ শব্দটা কেন ব্যবহার হচ্ছে? এগারোই শরীফ, এই শরীফ শব্দটা কেন ব্যবহার হচ্ছে? কেননা যে এই সংখ্যাটা হচ্ছে, এই এগারোই সংখ্যাটা হচ্ছে হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের বেসালে পাকের তারিখ। হুজুরে গৌসে পাকের বেসালে পাকের তারিখ হচ্ছে এগারো, রবিউস সানি মাসের আজকের এগারো। তো এই জন্য গৌসে পাক যেহেতু এই এগারো তারিখে তিনি বেসালে পাক গ্রহণ করলেন, এই জন্য এই তারিখের এই সংখ্যাটা শরীফ হয়ে গেল, মানে মর্যাদাশীল হয়ে গেল, তাই না? তো আমরা অনেক সময় আমরা প্রশ্নের সম্মুখীন হই যে এগারো শরীফটা কি। আমাদের কাছে অনেকে জানার জন্য জিজ্ঞাসা করে থাকে। আমরা যারা বড় মসজিদ পাক মুখী আমরা হই এগারো শরীফে, অনেকে কিন্তু আমাদের কাছে জানার জন্য জিজ্ঞাসা করে, আবার অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আমাদেরকে বলে যে এগারো শরীফ আবার কি, বলে কি বলে না বলে বলে। হ্যাঁ, এটা আসলে শুধু না জানা থাকার কারণে, হয়তো অজ্ঞতার কারণে হয়তো তারা এরকমের মন্তব্য করে থাকে, তাছাড়া কিছুই না। আসলে এগারো শরীফটা হচ্ছে গৌসে পাকের ওরস শরীফ, বাস এক কথায় শেষ। এক কথায় হলো এগারো শরীফটা হচ্ছে বড় পীর সাহেবের কি বলেন, বড় পীর সাহেবের ওরস পাকটাই হচ্ছে এগারো শরীফ, আর কিছু না। কিন্তু যে উনি এই তারিখে, এই এগারোই তারিখে উনি বেসালে পাক গ্রহণ করেছিলেন। এটাই হলো ওনার উরসে শরীফ। এই যে আজকে মূল এগারো শরীফ, আজকেই হলো গৌসে পাকের এই মূল, আজকেই হচ্ছে ওনার উরুস শরীফ, আজকেই। এটাকেই বরকত হাসিলের জন্য হুজুরে গৌসে পাকের খাস তরিকায়, অর্থাৎ খানদানে কাদরিয়াতে, তরিকায়ে কাদরিয়াতে এবং আরও বিভিন্ন তরিকাতে এই ফায়েজ হাসিলের জন্য প্রতি চন্দ্র মাসের এগারো তারিখে এগারো শরীফ উদযাপন করা হয়ে থাকে। এটা হচ্ছে এগারো শরীফের মাহাত্ম্য আর কি। তো হুজুর শাহেনশাহ বাগদাদ পাকের এই আজকের এই তারিখে তিনার বাগদাদ শরীফে তিনার বেসালে পাক, সেই তারিখটা, সেই হুজুরে গৌসে পাকের সেই বিসালে পাকের সেই ঘটনাকে কেন্দ্র করে সারা মুসলিম বিশ্বে শুধু নয়, এই বিশ্ব জমিনের বুকে শুধু নয়, হুজুর গৌসে পাকের এই গ্যারবি শরীফটা আসমানে উদযাপিত হয়ে থাকে।